আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে আমরা এগারোতম অধ্যায়ের বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্পের দুইশত বাইশ পৃষ্ঠার বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ সম্পর্কে জানবো এবং তার সাথে আমরা গুটি খেলার সাহায্যে কীভাবে ভাগ করতে হয় সেটাও জানবো।
রাশি দ্বারা ভাগ করতে হবে। এতক্ষণ আমরা বলছিলাম এক পদ দ্বারা এক পদকে ভাগ, এখন বহুপদ রাশিকে এক পদ দ্বারা ভাগ করতে হবে। যদি নিচের ক্ষেত্রের দৈর্ঘ্য ফোর মিটার বাড়ানো হয়, এখানে এটা হচ্ছে আমাদের একটা আয়তকার এবং এটা যদি চার মিটার বাড়ানো হয়, এই হলুদ অংশটুকু আমাদের বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে ক্ষেত্রটির পরিবর্তন পরিবর্তিত ক্ষেত্রফল হয় two square plus fourteen x plus twenty. তবে ক্ষেত্রফলটির প্রস্থ কত? এখানে এই এই যে একটা ক্ষেত্র আছে, এই ক্ষেত্রটা যদি চার মিটার বাড়ানো হয় তাহলে এটা ক্ষেত্রফল পরিবর্তন হচ্ছে two square plus fourteen x plus twenty. তাহলে আমাদের প্রস্থ দৈর্ঘ্য কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো আয়তাকৃতির ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে two square plus fourteen x plus twenty বর্গমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে টু এক্স প্লাস ফোর। তাহলে আমরা জানি যে প্রস্থ নির্ণয় সূত্র রয়েছে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ করতে হবে। তো এখানে এটাই করছে যে ক্ষেত্রফলকে প্রস্থ দ্বারা ভাগ করছে, এটাকে মিডল টার্ম করে বের করতে হবে। তো চলো আমরা গুটি খেলার পদ্ধতির সাহায্যে বহুপদী, এটা হচ্ছে আমাদের two x square plus fourteen x plus টোয়েন্টিকে বহুপদী টু এক্স প্লাস ফোর দ্বারা ভাগ করে আকৃতিটির ক্ষেত্রফল নির্ণয় করি। তো এখানে আমাদেরকে গুটি খেলার সাহায্যে এটার প্রস্থটি নির্ণয় করতে হবে, সরাসরি ভাগ করা হবে না। তো এখানে গুটি খেলার জন্য কিছু ধাপ দিয়ে দিছে, ধাপ আমি একটু শর্টকাট বুঝিয়ে দিচ্ছি, আমি মুখে মুখে বুঝিয়েছি। এখানে যে বক্সটা করা আছে এই বক্সের মধ্যে প্রথমে গত যত ঘাতের বহুপদী ভাগ করতে হবে এর চেয়ে বেশি সংখ্যক বিশিষ্ট বাক্স আঁকি। যেমন এখানে বাহ্য এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, মানে হচ্ছে কি এখানে এক্স, এই এক্স এর এখন সূচক আকার দুই আছে, এই জন্য আমরা দুই দিচ্ছি, এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই, কাজে বাক্স নেব তিন বা চারটি পর্যন্ত। এখানে সূচক আকারে দুইটি আছে, তো আমরা তিনটি বা চারটি পর্যন্ত নিব। এখানে দুই থাকার কারণে এখানে দুই পর্যন্ত নেওয়ার পরে আরও দুইটা বক্স অবশিষ্ট হয়েছে, সেটা হচ্ছে তিন এবং চার। ধাপ দুই হচ্ছে ডান দিক থেকে প্রথম বাক্সকে ধ্রুবক পদে জন্য দ্বিতীয় বাক্স, এখানে হচ্ছে প্রথমটি হচ্ছে আমাদের ধ্রুবকের জন্য রাখবো, যেটা হচ্ছে আমরা সহগ বলে থাকি, সংখ্যা যেগুলো লিখতে হয় এগুলো। দ্বিতীয় বাক্স হচ্ছে এক্স দাঁড়ি সহগ, তৃতীয় বক্সে এক্স স্কোয়ার দাঁড়ি, চতুর্থ বক্স হচ্ছে এক্স কিউবের, পঞ্চম বক্স হচ্ছে এক্স টু the power four জন্য নির্ধারণ করব। এবং তৃতীয় ধাপে প্রদত্ত সমস্যাটিকে থাকা সহগগুলো সমপরিমাণ গুটি ডান দিক থেকে পর্যায়ক্রমে বসে। এখানে মূলত আমাদের সর্বশেষ যেটা হচ্ছে ধ্রুবক, হ্যাঁ এটা হচ্ছে আমাদের সহগ, এখানে বিশ, এই জন্য আমরা এই একের গড়ে এই একটা হচ্ছে আমাদের এই ঘরটা, এই এক্স হচ্ছে এই ঘরটা, এক্স হচ্ছে আমাদের এই ঘরটা। এখানে বিশ টাকা, এখানে আমরা বিশটা ডট দিব বা গুটি বসালাম। তারপর এক্স এর সহগ হচ্ছে আমাদের চোদ্দো, এই জন্য আমরা এখানে চোদ্দোটা গুটি দিব। এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এখানে টু, এই জন্য আমরা এক্স স্কোয়ারের দুইটা গুটি দিব। এটা এখানে বসে। চতুর্থ ধাপ হচ্ছে ডান দিক থেকে পর্যায়ক্রমে বাজকের গুটির সমসংখ্যক গুটি নিয়ে দল গঠন করি।
এবং আমাদের দ্বিতীয় যে রাশিটি ছিল যে টু এক্স প্লাস ফোর, এটার জন্য আমাদের একটা গড় করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই গড়টি, যে এখানে এক্স হচ্ছে আমাদের ধ্রুবক, হ্যাঁ ধ্রুবক হচ্ছে আমাদের এখানে ফোর, এই ধ্রুবক ফোরের জন্য আমরা এই গড়টি, এখানে এক্সের জন্য এই গড়টি, আমাদের যেহেতু বেশি লিখতে হবে সেখানে ওনারা এখানে এক্স স্কোয়ার বেশি বাড়াইছে। তো এখানে আমাদের ধ্রুব হচ্ছে ফোর, এই জন্য আমরা এখানে চারটি গুটি নেব, আর এক্স হচ্ছে আমাদের টু, দুইটা গুটি নেব, কারণ হচ্ছে এখানে এক্সের সহগ হচ্ছে আমাদের দুই, এই জন্য দুইটা গুটি। এখন আমাদের মোট কাজ হচ্ছে এই যে দ্বিতীয় রাশিটা আছে এটার মধ্যে আমরা মোট কয়টা গুটি পাইছি, তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এখানে ছয়টা গুটি হচ্ছে আমাদের মোট গুটি। এই কারণে আমাদের উপরে যে ছকটা আছে, বক্সটা আছে, মানে ক্ষেত্রফলের মানটা দ্বারা বসেছিলাম, ওইটার মধ্যে আমরা ছয়টা করে দল গঠন করব। তো এখানে এখানে চারটা দুইটা, চারটা দুইটা, চারটা দুইটা, চারটা দুইটা, চারটা দুইটা, এখানে চারটা দুইটা, তো এরকম করে আমাদেরকে দল গঠন করতে হবে। এখানে আমরা দল গঠন করে নিলাম। এখানে ধ্রুবের গড় মানে ওয়ানের গড়ে আমরা কয়টা দল পাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমি আবার বলে নিচ্ছি, এই ধ্রুব হচ্ছে আমাদের ওয়ান, হ্যাঁ এই ওয়ানের গড়ে আমরা কয়টা গড় পাচ্ছি, মানে কয়টা দল গঠন করতে পারছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাই তো? এই পাঁচ বসবে আমাদের এই ধ্রুবর গড়ে। এই ধ্রুবক করে আমরা পাঁচটা বসাবো, পাঁচটা গুটি বসাবো। তারপরে আমাদের এই যেটা থাকে, এই যেমন ফোরটিন এক্স, এই গড়টা আমরা হিসেবে রাখবো না, আমরা স্কোয়ারের গড়টা হিসেবে রাখবো। এখানে এই গড়টার মধ্যে আমাদের এখানে আছে, এখানে আছে, এটা যৌথ হয়ে গেছে। তো এক্স স্কোয়ার করে আমাদের দল গঠন করতে পারছি কয়টা, এটার সাথে আমরা এটা মিলে এখানে দল গঠন করতে পারছি একটা, তাহলে এক্স স্কোয়ার করে আমরা পাচ্ছি একটি দল। আর এই কারণে আমরা এখানে এক্সের ঘরে একটি গুটি নিলাম। এখন বলতে পারো যে এখানে দিয়ে আপনি এক্স স্কোয়ারে ঘরে দল গঠন দল হিসাব করলেন, তাহলে এখানে কেন এক্স করে বসবে? তো এটা একটা প্রশ্নের বিষয় যে এক্ষেত্রে আমরা এই এক্স স্কোয়ারে করে যে মানটাই পাই না কেন, যতটা দল পাই এই দলটা আমরা এই এক্স এর ঘরে বসাবো। তো এখানে এক্স এর ঘরে হচ্ছে আমাদের একটি, তাহলে আমাদের মোট এখানে পাচ্ছি যে এক্স এর ঘরে হচ্ছে এক, তার মানে এখানে একটা এক্স, আর ধ্রুবক হবে যে আমাদের পাঁচটি। তো এখানে লিখে পেলাম যে এক্স প্লাস ফাইভ, যে এক্স এর ঘরে একটি হওয়ার কারণে ওয়ান এক্স, তার সামনে ওয়ান লিখতে হয় না, এই কারণে এখানে এক্স আর এখানে হচ্ছে ফাইভ, যেহেতু সম্পূর্ণ মানগুলো প্লাস এখানে প্লাসে ফাইভ হয়েছে। সুতরাং এখানে ভাগাকারে আবার বাইর করছে, ভাগাকারে বাইর করার পর কিন্তু আমাদের মানটা একই আসছে যে এক্স প্লাস ফাইভ। তো এখানে উদাহরণ চার পাঁচ দেওয়া আছে, এগুলো একই রকমভাবে তোমরা দেখে নেবে। ছয় নম্বর একটা উদাহরণ আছে, সেটা আমি একটু দেখে দিচ্ছি। যে এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের two x square plus three x, হুম, এবং এটা উচ্চতা হচ্ছে আমাদের টু এক্স, উচ্চতা দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমাদের এই যে ভূমিটা আছে এই নিচের ভূমিটা আমাদের বাইর করতে হবে। তো এখানে যেই মানটা যেভাবে বাইর করছে এটা একটু কঠিন, তো তোমাদের বুঝতে অসুবিধা হবে দেখে আমি একটু সহজভাবে এটা সমাধান করার চেষ্টা করছি। তাই আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান সমান আমাদের ক্ষেত্রফল two x square plus three x. তো এটা আমরা two x square plus three x এখানে লিখে নিলাম। হাফের হাফ ভূমির মান যদি আমাদেরকে বাইর করতে হবে সেখানে ভূমিটা খালি রাখলাম, উচ্চতা হচ্ছে আমাদের টু এক্স, এই যেখানে উচ্চতা টু এক্স দেওয়া আছে এই জন্য টু এক্স লিখে নিলাম। আর এখানে ক্ষেত্রফল যেভাবে সেভাবে লিখে নিলাম। না, এখানে এইটার নিচে আমাদের ওয়ান আছে, এটার নিচে ওয়ান আছে, এই কারণে এই টু হচ্ছে আমাদের নিচে আর সবগুলো আমরা উপরে গুণ করে দেবো, গুণ করে দিলাম, ক্ষেত্রফলটা যেভাবে সেভাবে লিখে নিলাম। তো এখানে এই দুই আর আর গুণ করবো, এটা নিচে মনে মনে আমাদের ওয়ান আছে, তো ওয়ান থাকলে এক পাশের উপরে হলে আরেক পাশে নিচে, আরেক আবার এই পাশের নিচে হলে এই পাশের উপরে গুণ হবে। তো এটার সাথে আমাদের ওয়ান গুণ করলে মানে পরিবর্তন হচ্ছে না, এই কারণে এটা রয়ে গেছে। এই দুইটা আমরা এটাকে গুণ করলে পাচ্ছি, এই যে দুই দ্বারা এটাকে গুণ করে ফেললাম। তো গুণ করার পরে এখানে পাচ্ছি আমরা দুই দোকানে চার এক্স স্কোয়ার প্লাস আর প্লাস তিন দোকানে ছয় এক্স, আর এখানে টু এক্সটা হচ্ছে এই পাশে গুণ অবস্থায়, এখানে আমরা এখানে ভাগ করে ফেলছি, গুণ থাকলে ভাগ হয়ে যায়। আর এই ভাগ অবস্থায় এখানে এই টু এক্সটা ফোর এক্স স্কোয়ার এবং সিক্স এক্স এই দুইটার নিচেই আছে, তো এটা আমরা একটু আলাদাভাবে এখানে ভাগ করে লিখে ফেললাম যে ফোর এক্স স্কোয়ার ভাগ হচ্ছে two x plus six x plus two x. আর এখানে আমরা দুই দ্বারা যদি চারকে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে দুই, এখানে একটা এক্স এখানে দুইটা এক্স, তাহলে একটা এক্স দিয়ে দুইটা এক্স কাটতে হয় আমাদের একটা এক্স, তাহলে পাচ্ছি আমরা এখানে টু এক্স প্লাস আর প্লাস এই এক্স এক্সে কাটা দুই দিয়ে ছয়কে ভাগ করলে হয় তিন, তাহলে এখানে থ্রি, তাহলে টু এক্স প্লাস থ্রি, তাহলে আমাদের এইটার ভূমি হচ্ছে টু এক্স প্লাস থ্রি। তারপরে দুশো পঁচিশ পৃষ্ঠা বলা আছে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ। তো এবার চলো আমরা একটি শ্রেণীকক্ষের আয়তন পরিমাপ করতে চেষ্টা করি। যদি একটি বিদ্যালয় ভবনের নিচতলার একটি কক্ষের আয়তন three x cube plus five x square plus two x ঘনমিটার, কক্ষের উচ্চতা two x plus one metre হয়, তবে প্রস্থ এক্স মিটার হলে কক্ষটির দৈর্ঘ্য কত হতে পারে তুমি বলতে পারো কি? নিশ্চয়ই তোমাদের আয়তাকৃতির ঘনবস্তুর কথা মনে আছে, চলো বের করার চেষ্টা করি। আর এখানে একটা ঘনবস্তুর আয়তন নির্ণয় করার সূত্র হচ্ছে যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাই এখানে দৈর্ঘ্য দেওয়া নেই, প্রস্থ, উচ্চতা এবং ক্ষেত্রফল দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে মানগুলো লিখে নিলাম। কক্ষের দৈর্ঘ্য নির্ণয় করতে পারি যে এই ক্ষেত্র আয়তনটাকে যদি আমরা দৈর্ঘ্য এবং উচ্চতা দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি দৈর্ঘ্যের মানটি। তো এখানে এটা হচ্ছে আমাদের ক্ষেত্র আয়তনটি, এটা হচ্ছে আমাদের উচ্চতা, এটা হচ্ছে আমাদের প্রস্থটি। তাহলে সবটা গুণ করলে পাচ্ছি আমরা এখানে two x plus one into হচ্ছে এক্স। তো এখানে যদি আমরা গুণ করি, এখানে আমরা প্রথমে মানগুলো বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নেওয়ার পর এখানে প্রথমে মানগুলো বসিয়ে নিয়েছে, আর দৈর্ঘ্য এটা বাইর করতেছি আমাদের এই যে আয়তনটাকে যদি আমরা উচ্চতা এবং প্রস্থ দ্বারা ভাগ করি তাহলে আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি। তো এখানে প্রথমে উপরে আয়তনটা লিখে নিয়েছে, আয়তনটাকে এখানে একটু ভুল লাগছে, এখানে হবে আমাদের কিউব, এখানে হবে কিউব।
plus five x square plus two x, আর ভাগ করতে হবে two x plus one into x দ্বারা। তো এক্ষেত্রে ভাগটা করছে যে এই এক্স দ্বারা উপরের সবটাকেই ভাগ করছে, মানে হচ্ছে গিয়া এই two x plus one into x, এটা কিন্তু two x cube five x square plus two x, এটা নিচে কিন্তু আমরা আলাদাভাবে লিখতে পারি। তো এখানে সেক্ষেত্রে যদি আমরা শুধু এক্স দ্বারা ভাগ করে দিই তাহলে এখানে এক্স দ্বারা ভাগ করলে হয় এক্স এক্সে কাটা, তাহলে এখানে টু এক্স, এই জন্য টু এইট টু। আবার এই এক্স দ্বারা যদি আমরা এই এক্সকে ভাগ করি, এখানে দুইটা এক্স আছে, একটা এক্স ভাগ করা আর একটা এক্স থাকে, এই তিনটা এক্স আছে এখানে, এখানে একটা এক্স দ্বারা ভাগ করলে আমাদের দুইটা এক্স থাকে। হ্যাঁ, তাহলে two x square plus five x plus two divided by two x plus one হচ্ছে আমাদের এটা দৈর্ঘ্যটা। আশা করি এই ভাগটা সকলে বুঝতে পারছো। এর নিচে একটি দলগত কাজ দেওয়া আছে যে গুটি খেলার পদ্ধতিতে ভাগ করো। এখানে গুটি খেলার পদ্ধতিতে একটা ভাগ দেওয়া আছে, এখানে মানগুলো দেওয়া নেই, শুধু গুটি খেলার বক্সটি দেওয়া আছে। তো এখানে আমাদের এটা হচ্ছে প্রথম রাশিটা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশিটা। তো দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমাদের মোট গুটি হচ্ছে তিনটি, আর প্রথম রাশির মধ্যে ধ্রুবর গড় হচ্ছে দুইটি গুটি, এক্সের গড় হচ্ছে আমাদের চারটি গুটি এবং এক্স স্কোয়ার গড় হচ্ছে আমাদের দুইটি গুটি। তো আমাদের দ্বিতীয় রাশির মধ্যে মোট কয়টি গুটি সেটাকে আমাদের মূলত হিসাব করতে হবে। তো দ্বিতীয় রাশির মধ্যে আমাদের গুটি হচ্ছে তিনটি, তাহলে আমরা তিনটি করে দল গঠন করব। তো এখানে একটা তিনটি করে একটা দল, এখানে একটা দল, এখানে একটা দল গঠন করে ফেললাম। তাহলে আমরা এই ধ্রুবর করে কয়টা দল গঠন করতে পারছি? একটা, দুইটা। এখানে আমাদের এখানে দুইটা গুটি চলে আসছে। আর আমি একটুকে যেটা বলছিলাম যে মূলত এক্সের গড়ের যেই গুটিগুলো থাকে ওইটা ধ্রুব এবং এই এক্স স্কোয়ার দুইটা করে যৌথভাবে হয়ে যায়। তো সেই কারণে আমরা এটার গড়ের মধ্যে এইটার গড়ে গুটিগুলো হিসাব করে লিখে ফেলি, মানে এক্স স্কোয়ার করে যে যতগুলো দল হবে সেই দলটা আমরা এক্স করে লিখে ফেলবো। আর এক্স করে আমাদের দল গঠন করতে পারছি একটা, কারণ এখানে যে দুইটা এবং এতে একটা মিলে হচ্ছে তিনটা, তো এখানে আমরা একটা দল গঠন করতে পারছি, এই জন্য এক্স করে একটা আসছে। তাহলে হচ্ছে আমাদের এক্স প্লাস টু। এখানে প্রশ্ন আসতে পারে যে এখানে কখন প্লাস হবে কখন মাইনাস হবে, সেটা আমরা কীভাবে বুঝবো? যখন মাইনাসের মান আসবে তখন আমরা মাইনাস পাবো, আর সেটার জন্য আমরা পরবর্তীতে একটা ভিডিও আসতেছে সেটার মধ্যে আমি প্লাস মাইনাসের বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। তাহলে আমাদের একটা এক্স আর এখানে হচ্ছে ধ্রুব করে টু, এই জন্য এক্স প্লাস টু। এবং একটা একক কাজ বলছে গুটি খেলার পদ্ধতির সাহায্যে বহুপদী x square plus three x plus two কে বহুপদী এক্স প্লাস টু দ্বারা ভাগ করো। তো এই একক কাজটা আমি এখানে লিখে দিলাম যে দুশো পঁচিশ পৃষ্ঠার যে একক কাজটি আছে এই একক কাজটি যে আমাদের প্রথম পদ যেটি আছে রাশিটি সেটা হচ্ছে x square plus three x plus two, এই যে আমাদের প্রথম রাশির, আর দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস টু, এটা দ্বারা এটাকে ভাগ করবে জন্য এখানে ভাগ চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশির জন্য এখানে এই বক্সটা করে নিলাম। প্রথম হচ্ছে আমাদের ধ্রুব, তারপর হচ্ছে আমাদের এক্স, এখানে প্রথমে ধ্রুব, তারপর এক্স, তারপর এক্স স্কোয়ার, যদি তারপর বাড়তি থাকে তাহলে আমরা এখানে এক্স কিউব দিব। হ্যাঁ, তো আমাদের প্রথম রাশির মধ্যে ধ্রুব হচ্ছে দুই, এই জন্য আমাদের দুইটা গুটি নিলাম। এক্স হচ্ছে তিন সহগ, এই জন্য আমরা তিনটা গুটি, একটা দুইটা তিনটা গুটি নিলাম। এক্স স্কোয়ার কোনো সহগ নেই, তার মানে এখানে একটা এক্স স্কোয়ার, এই জন্য একটা গুটি নিলাম।
দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমাদের এক্স, এই জন্য এক্স করে একটা গুটি, ধ্রুব হচ্ছে আমাদের দুই, এই জন্য দুইটা গুটি নিলাম। তাহলে আমাদের দুই দ্বিতীয় রাশির মধ্যে মোট কয়টা গুটি পাইছি? একটা, দুইটা, তিনটা। এখানে আমরা দ্বিতীয় রাশি থেকে তিনটা গুটি করে একটি দল গঠন করব। এখানে তিনটা নিলাম, এখানে তিনটা নিলাম, তাহলে আমাদের দুইটি দল গঠন করতে পারলাম। তাহলে ধ্রুবর্গের মধ্যে আমরা কয়টা দল পাইছি? এখানে ধ্রুবগড়ের মধ্যে আমরা ওয়ান, হ্যাঁ, একটা গড় পাইছি, মানে একটা দল গঠন করতে পারছি, এই জন্য ধ্রুবগড় আমরা একটা গুটি নেব। তারপরে এক্স স্কোয়ার করে আমরা কয়টা দল গঠন করতে পারলাম? এখানে আমরা একটা গঠন করতে পারছি, গঠন করতে পারছি, এই জন্য এক্স করে আমরা একটা গুটি নেব, এই জন্য এক্স প্লাস ওয়ান হয়ে গেছে। তাহলে নির্ণয় ভাগফলটা হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়ান। তো এইটার যদি আমরা ভাগ করে গুটি খেলার সাহায্যে তাহলে আমরা পাচ্ছি এক্স প্লাস ওয়ান। আশা করি এই গুটি খেলার ভাগটা তোমরা সকলে বুঝতে পারছো।